ব্যস্ত দিনের আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে নামাজ কালাম করে তারপরে ছেলেকে 7টায় ব্যাচ আছে, তো ছেলেকে কি খাওয়াবো, তো এখানে আমার সবজি রান্না করা আছে আর রুটি বানাইতে হবে। তো রুটি বানাতে তো ঝামেলা, এই জন্য আমি ডিম পোস্ট করে নিলাম আর সবজি আগে থেকে রান্না করা ছিল, দুটো চাপটি বানিয়ে দিলাম। বানাইয়ে তারপরে তাকে খাওয়াইয়ে একবারে সে কোচিং সেরে তারপরে হচ্ছে স্কুলে যাবে। তো কোচিংয়ে যেয়ে দেখি স্যার আসে নাই, তো পরে আবার স্যার আসছে, তো ওদের বসায় দিয়ে স্যারের সামনে আর ভিডিও করলাম না, স্যার আবার কি মনে করবে, এই জন্য ভিডিওটা করি নাই। তো তারপরে যে বাসায় চলে আসছি, বাসায় এসে মেয়েকে ফ্রেশ করে দাঁত টাত ব্রাশ করে তারপরে আবার মেয়েকে খাবারটা খাওয়াচ্ছি। মেয়ের জন্য একটা ডিম, মেয়ের জন্য একটা চাপড়ি, ছেলের জন্য দুটো, আমি ভাত খাইছি। আর এদিকে আমি দুপুর হয়ে গেছে, 11টা বেজে গেছে। আমার কিন্তু আজ আবার বাহিরে যেতে হবে, ছেলের স্কুলে যেতে হবে। তো এসেই কিন্তু আমার রান্না টান্না সব কিছু কমপ্লিট করা ছিল। এখন আমি রান্নাটা শুরু করে দিছি। কচু শাকটা আগে থেকেই সিদ্ধ করে রেখে গেছিলাম, তো কচু শাকটা বাগার দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে পাঙ্গাস মাছ দিয়ে আর হচ্ছে আলু দিয়ে কচু দিয়ে আমি ভুনা করব, সেটা আমি উঠাই দিছি। আর গত কয়েকদিন ধরে আমার অনেকগুলো কাপড় জমা হয়ে আছে, সেগুলো ধুয়ে তারপরে ছাদে নাড়া ছিল, সেগুলো নিয়ে আসছি, সেগুলো আবার কিন্তু ভাজাইতে হবে। অনেকগুলো কাপড় আমার জমা হয়ে আছে, তো ভাজাভাজিটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো সব উঠিয়ে নিলাম। এই দেখেন অনেকগুলো কাপড়, এইগুলো কাপড় সব আমার এখন ভাজাইতে হবে। এখানে কিছু বালিশের কাভার আছে, সেগুলো ঢুকাইতে হবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারে কিন্তু আমাকে অনেক দূর পৌঁছায় নিয়ে যেতে পারে। আর যারা যারা অলরেডি এই কাজটা করেই ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, পেঁয়াজটা ভাজাভাজি করে তারপরে কিন্তু এই যে আমি মশলাটা ভেজে এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে, প্রায় মাছ ভুনাটা হয়ে যাচ্ছে। এখন আমি চলে যাব ছেলের স্কুলে, মেয়েকে রেডি করব, তারপরে কিন্তু আমি স্কুলে চলে যাব। আমার মনে হচ্ছে আজ সারাটা দিনই আমার বাহিরে থাকা লাগবে, কারণ অনেক ঝামেলা বাহিরে আমার। আমার মেয়েকে রেডি করাইছি, সে তো মহা খুশি। বাহিরের কথা শুনলেই কিন্তু সে অনেক খুশি হয়ে যায়। আরও শুনছে যে ভাইয়ার স্কুলে যেতে হবে, আরও খুশি। এই তো লাফালাফি করে টোরে এই যে লিফটে উঠে গেলাম। আর সে তো লিফটে উঠলে মনে করেন তাকে সেলিব্রেট মনে করে সে। আমি প্রায় ছেলের স্কুল কোচিং খোঁজ খবর নিই, কারণ ছেলে মানুষ তো একটু খোঁজ খবর না নিলেই ফাঁকি ঝুঁকি শুরু করে দেয়। তো এই তো চলে আসছি ছেলের স্কুলে। এখন আমি ম্যাডামদের সাথে কথা বলবো। তো অবশ্য এখানে ম্যাডামের সামনে কিন্তু আমি ভিডিওটা করতে পারবো না, আগের থেকে একটু ভিডিও করে নিচ্ছি। ছেলের স্কুলটাকেও কিন্তু পুরো আমি আপনাদেরকে দেখাইতে পারছি না, সামান্য কিছু একটু টাইম আমি দেখাই নিলাম। তো যাই হোক, স্কুলে থেকে আমি এই যে আবার ফিরে আসছি। স্কুলের ভিতরে যেয়ে কিন্তু আর ভিডিও করতে পারি নাই, কে কি ভাববে এই জন্য। তো বাসায় যে চলে আসছি, বাসায় এসে আমার মেয়ে কিন্তু ওই রুমে যে তার কাজটা কিন্তু সে সেরেই নিচ্ছে। সে এসেই কিন্তু আগে জুতা টুতা খুলে তারপরে ফ্রেশ হয়। তো তারপরে এই যে আমি গোসল টোসল সেরে মেয়েকেও গোসল করাইছি। এখন আমি খাবারটা খেয়ে নিচ্ছি। আবারও কিন্তু আমার স্কুলে যেতে হবে ছেলেকে 2:30টার সময় টিফিন খাওয়াইতে। তো এই হচ্ছে আমার ব্যস্ততা। তো আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার পাশে থাকবেন। তো আমার ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।